আজকের ভিডিওটা শুরু করছি দরগা গেটের সামনে থেকে। এটা হচ্ছে সিলেট দরগা গেট। আপনারা যদি কখনো সিলেটে ঘুরতে আসেন, এই দরগা গেটের সামনেই আপনারা এখানে থাকার জন্য বাজেটের মধ্যে কিন্তু হোটেল পেয়ে যাবেন। যারা সিঙ্গেল রুম নিতে চান তিন চারশো টাকার মধ্যে আপনারা সিঙ্গেল রুমও পেয়ে যাবেন। একই সাথে হচ্ছে এই দরগা গেটেই কিন্তু খাবারের জন্য বেশ কিছু হোটেল এবং রেস্টুরেন্ট রয়েছে। একই সাথে কেনাকাটা করার জন্য কিন্তু অনেক দোকান রয়েছে। তবে আমার আজকের মূল উদ্দেশ্য হচ্ছে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাহি এর মাজার ঘুরে দেখাবো। তো আমরা এখন প্রবেশ করছি হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাহি এর মাজারের ভিতরে। মাজারের ভিতরে প্রবেশ করার পরে সবার আগে আপনারা এই মাঠটি দেখতে পাবেন।
আমি এই মুহূর্তে চলে আসছি হচ্ছে শাহজালাল রহমতুল্লাহ আলাহি এর মাজারের ভিতরে। আর আপনারা দেখলেন যে এখান থেকে আসলে দরগা গেট থেকে মাজারের ভিতরে প্রবেশ করার পরে যে ভবনটা দেখতে পাচ্ছেন, এখানে সিঁড়ি রয়েছে উপরে যাওয়ার জন্য।
যেমনটা বলছিলাম, এই গেট দিয়ে ভিতরে প্রবেশ করার পরে গেট বরাবর একেবারে সবার প্রথমেই দেখতে পাবেন হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাহি এর সমাধি। আমরা হয়তো অনেকেই জানি যে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাহি সমাধিটা হচ্ছে একটি টিলার উপরে। গেট দিয়ে ভিতরে প্রবেশ করার পরে হাতের ডান দিকে আপনারা দেখতে পাবেন হচ্ছে জালালি কবুতরগুলো। এখানে কবুতরগুলোকে অনেকেই খাবার দিচ্ছেন। আর কবুতরগুলো মূলত থাকে হচ্ছে তিনতলা এই ভবনটাতে। দিনের বেলা কবুতরগুলো এখানে এসে তারা খাবার খায়। এই ভবনটা চারপাশেই কিন্তু কবুতরগুলো থাকার ব্যবস্থা রয়েছে। এখানে কেউ কবুতরগুলোকে ধরে না বা এগুলোকে আসলে খাওয়ার নিয়ম নেই। অনেকেই বিশ্বাস করেন যে শাহজালাল রহমতুল্লাহ আলাহি নিজেই এই কবুতরগুলো নিয়ে এসেছিলেন, আর ওখান থেকেই আজকে এই কবুতরগুলোকে আমরা দেখতে পাই। অনেকেই তাদের মনের ইচ্ছা পূরণ করার জন্য কবুতরগুলোকে খাবার দিয়ে থাকেন। বিশেষ করে কবুতরগুলো খায় হচ্ছে গম এবং ধান। এখানে কবুতরের ঘরের ঠিক পাশেই ছিল হচ্ছে রান্নাবান্না করার জন্য একটি ঘর, আর একই সাথে হচ্ছে এখানে রান্নাঘরের সামনেই হচ্ছে গিয়ে আপনারা দেখতে পাবেন এই বড় বড় পাতিলগুলো। মূলত মাজারের জন্য যে সিন্নি রান্না করা হয় সেই সিন্নিগুলো কিন্তু এই পাতিলগুলো দিয়েই রান্না করা হয়। একটা নির্দিষ্ট সময় পর পর গিয়ে রান্না করা হয়, যার জন্য এখানে আসলে মানুষ তাদের মনের ইচ্ছা পূরণ হওয়ার জন্য অর্থ দিয়ে থাকেন। অনেক দূর দূরান্ত থেকে কিন্তু শাহজালাল রহমতুল্লাহ আলাহি এর মাজার দেখার জন্য মানুষ আসেন। বলা চলে শুধু বাংলাদেশ না, বাংলাদেশের বাইরে থেকেও অনেক বিদেশি শাহজালাল রহমতুল্লাহ আলাহি এর মাজার দেখতে আসেন। আর সবাই কিন্তু এখানে আসার পরে অনেকেরই কিন্তু মানত থাকে, আর তারা সেই মানত পূরণ করার জন্য এখানে গরু ছাগল থেকে শুরু করে অর্থ দিয়ে থাকেন।
এটাই হচ্ছে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাহি এর মাজারের ভিতরে রান্নাঘর। এখানে প্রত্যেক দিনই কিন্তু রান্না করা হয়। যেমনটা বলছিলাম, অনেকেই এখানে গরু, ছাগল, হাঁস, মুরগি মানত করে থাকেন। একই সাথে হচ্ছে গিয়ে অনেকে এখানে যারা হচ্ছে কাঙ্গাল রয়েছেন তাদের জন্য খাবারের আয়োজন করে থাকেন। আপনি যখন শাহজালাল রহমতুল্লাহ আলাহি এর মাজারের ভিতরে প্রবেশ করবেন, হাতের বাম দিকে একটি এতিমখানা দেখতে পাবেন। এতিমখানা ছাত্রছাত্রীদের জন্য এখানে রান্না করা হয়ে থাকে। এই মুহূর্তে আমি রান্নাঘরের ভিতরের যে দৃশ্যগুলো, সেই দৃশ্যগুলো আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করছি। আমি এই মুহূর্তে অবস্থান করছি রান্নাঘরের সামনে। রান্নাঘরের ঠিক পাশেই এখানে মহিলাদের নামাজের জন্য দোতলায় ব্যবস্থা রয়েছে। বাংলাদেশ সহ অনেক দূর দূরান্ত থেকে কিন্তু মহিলারাও কিন্তু হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাহি এর মাজার ঘোরার জন্য এবং দেখার জন্য আসেন। যদিও মূল মাজার প্রাঙ্গণে মহিলাদের প্রবেশ একেবারেই নিষেধ। যাই হোক, আমি এখন ডান পাশটা ঘুরে দেখার পরে মূল গেট দিয়ে প্রবেশ করার পরে আপনারা বাম দিকে যে দৃশ্যগুলো দেখতে পাবেন সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি। বা আমি এখন বাম পাশে চলে এসেছি। এখানে প্রথমে আপনারা একটি মসজিদ দেখতে পাবেন, আর যে গেটটা দেখতে পাচ্ছেন এই গেটটা ধরে হাতের বাম দিকে গেলে প্রথম যে বাড়িটা, সেই বাড়িটাতেই আপনারা দেখতে পাবেন হচ্ছে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাহি এর ব্যবহৃত তলোয়ার এবং জুতা। এখানে আপনাকে গিয়ে তাকে ডাক দিতে হবে, ডাক দিলেই তিনি এগুলো হাতে করে নিয়ে আসবেন। আমরা হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাহি এর ব্যবহৃত তলোয়ার এবং জুতা দেখার পরে এখন যাব হচ্ছে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাহি এর মাজার ঘুরে দেখার জন্য। জুতা এবং তলোয়ার আসলে এখানে ভিডিও করার অনুমতি ছিল না, যার জন্য আমি ভিডিও করতে পারিনি। যেই গেটটা দেখতে পাচ্ছেন এই গেট দিয়ে আমাদেরকে এখন ভিতরে প্রবেশ করতে হবে। প্রথমে আমরা সিঁড়িগুলো দিয়ে উপরে উঠে যাব। উপরে ওঠার পরেই একেবারে প্রথমেই আমরা এখানে দেখতে পাবো হচ্ছে মসজিদ, আর মসজিদের ঠিক পাশেই হচ্ছে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাহি এর সমাধি বা ওনার মাজার। আর ওনার মাজারের সাথে সাথে কিন্তু আরও কয়েকজনেরও এখানে সমাধি রয়েছে, যারা তখন হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাহি এর সাথে আমাদের এই উপমহাদেশে ইসলাম ধর্ম প্রচার করার উদ্দেশ্যে এসেছিলেন। তো যাদেরকে দেখতে পাচ্ছেন ওনারাও হচ্ছে গিয়ে মাজার দেখার জন্য এখন ভিতরের দিকে যাচ্ছেন। মূল গেট দিয়ে ভিতরে প্রবেশ করার পরে এখানে ছোট্ট এই দরজাটা দেখতে পাচ্ছেন, এই দরজা দিয়ে আমাদেরকে এখন ভিতরে যেতে হবে। আর ভিতরে যাওয়ার পরেই আপনারা প্রথমে এখানে দুটি সমাধি দেখতে পাবেন। দরজার ঠিক দুপাশেই দুটি সমাধি রয়েছে। ওনারা হচ্ছে গিয়ে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাহি এর সাথে আমাদের এই উপমহাদেশে ধর্ম প্রচার করার জন্য এসেছিলেন বা আমাদের ইসলাম ধর্ম প্রচার করার জন্য এসেছিলেন। আমি এই মুহূর্তে চলে এসেছি হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাহি এর মাজারের ভিতরে। এখানে প্রথমেই দেখতে পেয়েছিলাম হচ্ছে চারজন ওনার সফর সঙ্গী যারা ছিলেন তাদের সমাধি।
এর পাশেই হচ্ছে গিয়ে আমাদের সবার প্রিয়, আমাদের এই উপমহাদেশ ইসলাম ধর্মের প্রচারক হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাহি এর সমাধি। তার ভূমিকা কিন্তু অপরিসীম। ইসলাম ধর্মের জন্য তিনি অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে গেছেন। বলা চলে হচ্ছে তিনি এই উপমহাদেশে না আসলে হয়তো আমরা ইসলাম ধর্মের আলোয় আলোকিতই হতে পারতাম না। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাহি এর মাজার ঘুরে দেখার পরে এখানে পাশেই ছিল হচ্ছে কবরস্থান। আমরা এই মুহূর্তে কবরস্থানে চলে এসেছি। আর কবরস্থানের ভিতরে আসার পরে আপনারা দেখতে পাবেন হচ্ছে আমাদের মহান মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক জেনারেল মোহাম্মদ আতাউল গনি ওসমানীর কবর। এটা আমার একেবারেই ধারণার বাইরে ছিল, বা আমি এখানে আসার আগে জানতামই না যে আমাদের মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক জেনারেল আতাউল গনি ওসমানীর কবর এখানেই রয়েছে। এর পরেই ছিল হচ্ছে চিত্রনায়ক সালমান শাহের কবর। একই সাথে হচ্ছে এখানে আরও কয়েকজন গণ্যমান্য ব্যক্তির কবর ছিল। বাংলাদেশে এত বড় কবর দ্বিতীয়টি আছে কিনা আমি জানি না। উনি ছিলেন হচ্ছে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাহি এর খাদেম। তবে উনাকে এখানে কবর দেওয়ার পরেও কিন্তু যেহেতু জায়গার স্বল্পতা ছিল সেজন্য আরও কয়েকজনকেও তার কবরের উপরে কবর দেওয়া হয়েছে। এটা ছিল হচ্ছে গৌগোবিন্দের কবর। এখানে কথা বলে সেটা আমি জানতে পেরেছিলাম। পরবর্তী সময়ে সেটাকে ভেঙে এখানে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাহি এর কয়েকজন সঙ্গীকে কবর দেওয়া হয়েছে। একই সাথে অনেক স্থানীয় মানুষজনের কবর রয়েছে এখানে। এই মুহূর্তে আমরা যে জানাজাটা দেখতে পাচ্ছি বা যে পাথরটা দেখতে পাচ্ছি, এটা নাকি সুদূর সৌদি আরব থেকে ভেসে এখানে এসেছিল বলে এখানকার মানুষজন বিশ্বাস করেন। আর এর উপরে নামাজ পড়তেন হচ্ছে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাহি। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাহি এর মাজার একই সাথে হচ্ছে এখানে পাশেই ছিল কবরস্থান। এগুলো ঘুরে দেখার পরে আমি এই মুহূর্তে চলে এসেছি গজার মাছ ঘুরে দেখার জন্য। এটি হচ্ছে কবুতরের যেই স্থানটা ছিল, এখান থেকে পাশেই হচ্ছে গিয়ে এই পুকুরটা। আপনারা যদি কখনো হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাহি এর মাজার ঘুরতে আসেন, এই পুকুরটার সামনে খুব সহজেই চলে আসতে পারবেন কবুতরের এই পাশটা থেকে হেঁটে। এখানে আসার পরে আমরা কিছু গজার মাছ দেখতে পেয়েছিলাম। তবে এখানে কথা বলে জানতে পারলাম এখানে আগে যে গজার মাছগুলো ছিল কয়েক বছর আগে নাকি ওগুলাকে কোনো একটা দুর্ঘটনার কারণে ওরা মৃত্যুবরণ করে বা মারা যায়। পরবর্তী সময়ে এখানে নতুন করে এনে গজার মাছ ফেলা হয়েছে। তো বর্তমানে কিন্তু পুকুরে অনেকগুলো গজার মাছ রয়েছে। আর এখানে আপনারা যদি মাছকে খাবার দিতে চান তাহলে বিশ টাকা দিয়ে এখান থেকে খাবার কিনে আপনারা মাছকে খাওয়াতে পারেন।
এখানে উনি চিংড়ি মাছ বিক্রি করছেন, আর প্রত্যেকটা প্রত্যেক প্লেট চিংড়ি মাছের দাম হচ্ছে বিশ টাকা। অনেক মানুষ এখান থেকে চিংড়ি মাছ কিনে নিয়ে যাচ্ছেন এবং মাছকে খাওয়াচ্ছেন, এবং কয়েকজনকে বলতে শুনলাম যে তাদের মনের ইচ্ছার কথা তারা মাছকে বলছেন। আর এটা কতটুকু ঠিক আমি জানি না, বা এগুলো আমরা আসলে বিশ্বাস করি না। আমাদের মনের ইচ্ছা পূরণ করার মালিক হচ্ছেন একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এটা হচ্ছে হযরত মজু শাহ রহমতুল্লাহ আলাইহি এর মাজার শরীফ। আপনারা যখন পুকুর পাড় থেকে একটু ভিতরের দিকে হেঁটে আসবেন তখন আপনারা এই মাজার শরীফটি দেখতে পাবেন। বেশ কয়েকজন মহিলাকে দেখতে পেয়েছিলাম, ওনারা ছোট ছোট তালা নিয়ে এসে এই মাজারের যে গেটটা দেখতে পাচ্ছেন, গেটের এখানে তালা মেরে যাচ্ছিল। এই পাশটাতে আসার পরেও আপনারা বেশ কিছু দোকান, থাকার হোটেল এবং খাবারের দোকান পেয়ে যাবেন। তবে আমি এখন যাচ্ছি হচ্ছে স্বর্ণের মাছ দেখার জন্য। এটা নেহাতি একটি মানুষের ব্যক্তিগত কুসংস্কার বলে আমার কাছে মনে হয়। এখানে একটি পুকুর বা একটি কূপ রয়েছে, আর এই কূপের মধ্যে যেই মাছগুলো রয়েছে অনেকেই বিশ্বাস করেন যে এই কূপের মাছগুলো হচ্ছে স্বর্ণের মাছ। তবে এগুলো দেখতে সোনালি কালার, তা ঠিক। আমি নিজেও বেশ কয়েকটা মাছ দেখেছিলাম এবং সেই মাছগুলোর কালার ছিল হচ্ছে সোনালি কালারের। আর এই মুহূর্তে অনেক দর্শনার্থী এখানে ভিড় করেছে মাছ দেখার জন্য। এখানেও দেখলাম যে অনেকেই আসলে মানত করে টাকা দিচ্ছেন তাদের মনের ইচ্ছা পূরণ করার জন্য। তবে এই বিষয়ে আমার কোনো কিছুই বলার নেই। আমি একমাত্র আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস করি, আর আমি এটাও বিশ্বাস করি যে মানুষের সকল মনের ইচ্ছা পূরণ করতে পারে শুধুমাত্র আল্লাহ তাআলা।
আমি এই মুহূর্তে আছি হচ্ছে শাহজালাল রহমতুল্লাহ আলাহি এর মাজারে, আর চেষ্টা করেছি আজকের এই ভিডিওর মাধ্যমে শাহজালাল রহমতুল্লাহ আলাহি এর মাজারের কিছু দৃশ্য আপনাদের ঘুরে দেখানোর জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আজকের মতো।